যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি, আজ প্রত্যেকটা প্রতিষ্ঠাতা এমন একটা মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, অবস্থান করছি, যে মুহূর্তটা আজ আমাদের অনেক উচ্ছ্বাসের দিন। আজ আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠাতা সদস্যের ক্ষোভের দিন। আজ আমাদের এই প্রত্যেকটা প্রতিষ্ঠাতা সদস্যের এই দিনটা অনেকের ইমোশন এবং আবেগের দিন। আজ এই সবকিছুর সমন্বয় আমরা প্রকাশ করতে চাই যে বিশ্বাস করুন, এই উচ্ছ্বাস, এই ক্ষোভ, ইমোশন, আবেগ ছিল প্রত্যেকটা মানুষের ভিতর বিধায় আমরা এখনো পর্যন্ত এই প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত হয়ে আছি। আমাদের যদি উচ্ছ্বাস না থাকতো, ক্ষোভ না থাকতো, তাহলে ভাবুন মানুষ হিসেবে যদি এই ক্ষোভ, উচ্ছ্বাস, আবেগ না থাকতো, তাহলে একজন মানুষ আরেকজনের সাথে কিভাবে চলতো? মানুষ তো সামাজিক জীব, মানুষ তো একা বসবাস করতে পারে না। তাই এইগুলো আমাদের কাছে আছে, এগুলো যখন দরকার তখন প্রকাশ করব। যেখানে বড় করে প্রকাশ করার দরকার সেখানে বড় করে প্রকাশ করব, যেখানে ছোট করে বড় প্রকাশ করার দরকার সেখানে ছোট করে প্রকাশ করব। সেই শক্তি এবং সেই মানসিকতা যেন প্রত্যেকটা প্রতিষ্ঠাতা সদস্যের আমাদের থাকে, সেই বিষয়ের প্রতি আমাদের বিশেষ নজর দিতে হবে। আজকে এই মুহূর্ততে প্রত্যেকটা প্রতিষ্ঠাতা সদস্যের onpassive যারা রয়েছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠাতা সদস্যের ঐতিহাসিক দিন হিসেবে প্রত্যেকটা দিন তারা পার করছে। তাদের জীবনে যারা কর্মকাণ্ডে প্রত্যেকটা দিন একটা ঐতিহাসিক দিন, তাদের চিন্তা ভাবনা এবং ধারণার ভিতরে যা কিছু লালন করছে তাদের ফিউচার স্বপ্ন এবং বাস্তবায়ন। এই সময়টাকে onpassive অনুভব করার একটি অভিপ্রায় নিয়ে এই চলাকে প্রত্যেকটা মানুষ তার কর্মজীবন সহ তার বাস্তব জীবনের প্রত্যেকটা মুহূর্তকে তিনি অতিক্রম করছেন। আজ onpassive সাথে সম্পৃক্ত ছিল 200 প্লাস রাষ্ট্রের প্রতিষ্ঠাতা সদস্য। যেভাবে যারা বিশ্বের মাঝে প্রভাব বিস্তার করেছে তা সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। আর এটা একটা ঐতিহাসিক ঘটনা। আর এই ঐতিহাসিক ঘটনায় যারা নায়ক তারা হলেন onpassive প্রত্যেকটা প্রতিষ্ঠাতা সদস্য। এই বিষয়গুলো হালকাভাবে নেবেন না, কারণ ইতিমধ্যে onpassive যে ঘটনাগুলো আমাদেরকে দেখিয়ে গিয়েছেন তা নজির পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীতে বহু কোম্পানি এসেছিল, বহু কোম্পানি চলে গিয়েছে। onpassive এমন একটা মুহূর্ত হয়েছে যেখান থেকে তাকে অবরুদ্ধ করে, তাকে পার্কিং অবস্থায় রেখে, তার লক্ষ্যকে ঠিক রেখে তিনি পরিকল্পনা করে তিনি নতুন একটা গাড়ির সিদ্ধান্ত নিয়েছেন। এবং তিনি আমাদেরকে জানিয়েছেন, তোমরা পুরাতনটাকে ভুলে যাও এবং নতুন যে বিষয় সম্পর্কে তোমাদের অনুমান দেওয়া হলো বা ধারণা দেওয়া হলো সেটার প্রতি নিজেকে প্রস্তুত করো। আগের চিন্তা, আগের ভাবনা, আগের জল্পনা, আগের কল্পনা, আগের প্রোডাক্ট, আগের কথা, আগের এফিলিয়েট, আগের ইনকাম, সবকিছু ভুলে যেতে হবে। শুধু নতুনটাকে নেওয়ার জন্য, মানসিকভাবে প্রিপারেড হওয়ার জন্য আমাদের স্যার কিন্তু আমাদের বলেছেন। এখানে আপনাকে সামান্য কাল্পনিক তথ্যের মাধ্যমে আপনি নিজে সম্পৃক্ত হয়েছিলেন, আপনার উপস্থিতি এবং যে আপনাকে এই কোম্পানির সাথে সম্পৃক্ত হওয়ার জন্য ইনভাইট করেছিলেন এবং তার সামান্য কিছু কথা শুনে স্বতঃস্ফূর্তভাবে আপনি নিজেকে সম্পৃক্ত করেছিলেন onpassive ছায়াতলে।
কেন করেছিলেন? সেই দিন স্বপ্ন শুরু হয়েছিল onpassive আপনার চলার গতি, এবং কোম্পানির অফার যখন আপনি পেয়েছেন তখন স্বপ্নটাকে বাস্তবে রূপদান করার অভিপ্রায় আপনি যুক্ত হয়েছিলেন। আজকে onpassive সাথে যুক্ত প্রত্যেকটা সদস্য শিক্ষিত, অশিক্ষিত, ধনী, গরিব, চাকরিজীবী, ব্যবসায়ী, দিনমজুর, যে যেখান থেকে তথ্য পেয়েছে এবং যে স্বপ্ন লালন করেছে, স্বপ্নর কথা যখন তার কাছে উপস্থাপন করেছে, সে সেখান থেকে যুক্ত হয়েছে এবং সবাই সমানভাবে এগিয়ে যাচ্ছে। এই onpassive যারা বিশ্বকে পরিবর্তন করার জন্য যে মানসিকতা নিয়ে তিনি পৃথিবীতে অধিষ্ঠিত হতে চেয়েছিলেন, সেখানে তিনি বাধাপ্রাপ্ত হয়েছেন। সেই বাধার কারণে কিন্তু আমাদের স্বপ্নকে তিনি বিচলিত করেননি। তিনি প্রত্যেকটা প্রতিষ্ঠিত সদস্যকে স্থায়ী মানসিকতার মধ্যে আবদ্ধ করে স্থির হতে বলেছেন। বলেছেন, তুমি তোমার স্বপ্নকে লালন যেটা করেছো সেটাকে বাস্তবে রূপদান করার দায় যখন আমি মিস্টার অ্যাশ নিয়েছি, তখন সেটা আমি তোমাদেরকে করব। তোমাদের দরকার হচ্ছে আমাকে বিশ্বাস করা এবং আমি যে দিক নির্দেশনা দিই সেগুলো পালন করা। বিশ্বাস করুন, যখন নতুন কোম্পানিটা পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হচ্ছে এবং যেটা যখন পৃথিবীতে প্রমাণ হবে, তখন পৃথিবীতে প্রত্যেকটা প্রতিষ্ঠিত সদস্যের তখন নিজের মন থেকে অনুভব করবে এই পৃথিবী গতকালকের পৃথিবী নয়, এ এক নতুন বিশ্ব যা উপহার দেবে onpassive থেকে আগমনকৃত নতুন কোম্পানি ভিক্টরি উইথ অ্যাশ। সেখান থেকে যে শিক্ষা আপনি লাভ করবেন, সেখান থেকে আপনি অনুমান করতে পারবেন আপনার অবস্থান কোথায় ছিল, এখন আপনি কি শিক্ষা গ্রহণ করেছেন, আপনার জীবনের কল্যাণ মঙ্গলের জন্য পারিবারিক, সামাজিক, অর্থনৈতিকভাবে সবাইকে মানবতার জন্য নিজেকে প্রসারিত করার জন্য যে উপকরণ আপনার জন্য রেখেছে মিস্টার অ্যাশ, তা তখন আপনি অনুভব করতে পারবেন, যা আমাদের সকলেরই প্রত্যাশা। এখন পর্যন্ত বিশ্ব জানে না যে কি হতে যাচ্ছে, কিন্তু যেটা বলছি এটাই বাস্তব। onpassive ছায়াতলে আমরা ছিলাম বিধায় আমরা নতুন একটা বিশ্ব গড়ার মতন মানসিকতা তৈরি করতে পেরেছিলাম। আমরা যারা onpassive ইভেন্ট পেয়ে জয়েন করেছিলাম, নিজের অবস্থান থেকে ধার করে কিছু বিক্রি করে ঋণ নিয়ে একটা ফাউন্ডারশিপ নিতে সক্ষম হয়েছিলাম। কেন জানেন? স্বপ্ন ছিল আমার 10 থেকে 15 হাজার টাকা খরচ করলে আমি আজীবন একটা প্যাসিভ ইনকাম পাবো। শুধুমাত্র স্বপ্নটাকে বাঁচিয়ে বাস্তবে প্রকাশ করার জন্য আপনি অতটুকু রিস্ক নিতে তখন সক্ষম হয়েছিলেন। আর সেই অবস্থান থেকে আপনি এখন পর্যন্ত দাঁড়িয়ে আছেন। কেন জানেন? আপনি সেটার মূল্য পাবার জন্য। শুধু যারা বিশ্বের মধ্যে মাত্র যে প্রতিষ্ঠাতা সদস্যরা প্রতিষ্ঠাতা ফাউন্ডারশিপ নিতে সক্ষম হয়েছিল, সেখান থেকে তাদের অসদাচরণের কারণে এবং কোম্পানির সাথে মানানসই যে সমস্ত অ্যাক্টিভিটিস গুলোর কারণে যারা কোম্পানির থেকে ঝরে পড়েছে, তারা ছাড়া যারা এখনো পর্যন্ত কোম্পানির সাথে সম্পৃক্ত হয়ে আছে, প্রত্যেকটা ব্যক্তি তাদের লাইফে এবং বিশ্বকে পরিবর্তন করার জন্য যে মানসিকতা আপনাকে তৈরি করতে বলা হয়েছে, আপনি সেই স্থানে নিজেকে কি এখনো বসাতে সক্ষম হয়েছেন?
মনে রাখবেন, এই onpassive প্রতিষ্ঠাতা সদস্য হতে পেরেছিলেন বিদায় বিশ্বের মানুষের থেকে ভিন্ন মানুষ onpassive হিসেবে প্রজন্মের যে মানসিকতা আপনাকে তৈরি করেছে, সেখান থেকে আপনি হয়তো নতুন উচ্চতায় পৌঁছাবেন। কিন্তু এটার মূল দাঁড়গোড়া কিন্তু আপনার onpassive, এই কোম্পানি। কিন্তু এই কোম্পানিকে আপনাকে ভুলে যেতে বলা হয়েছে, কারণ আপনার স্বপ্ন ওখানে বাহাত হয়েছে। ওটাকে যদি আপনি বসে থাকেন তাহলে যে স্বপ্ন আপনাকে দেখিয়েছে সেটা করতে আরো অনেক সময় লাগতে পারে। এই সময়টা আমাদের যে বর্তমান পরিস্থিতি, আমাদের অর্থনৈতিক আয়ের কোনো ইনকাম নেই, আমাদের বর্তমান স্বপ্ন দেখতে দেখতে onpassive উপরে ডিপেন্ড করতে করতে মানসিকতা এমনভাবে আমাদের স্তব হয়ে গিয়েছে যেটা ছাড়া আমরা আর কিছুই বুঝছি না। অ্যাশ স্যার জানে প্রত্যেকটা প্রতিষ্ঠাতা সদস্যের ব্যক্তিগত অবস্থান, অর্থনৈতিক অবস্থান, পারিবারিক অবস্থান। তাই তিনি জেনে ওই দীর্ঘ সময়কে তিনি নিজের ভিতরে পুঞ্জীভূত না করে তিনি তার পরিকল্পনাকে পরিবর্তন করে লক্ষ্যকে ঠিক রেখেছেন স্বপ্ন। তাই তিনি এক ভিন্ন চিন্তা করে ভিন্ন একটা কিছু আমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছেন। সেটা কিরকম জানেন? মানুষ কিন্তু ভিন্ন, অ্যাশ এক মহাশক্তিশালী এক মানুষ, যে মানুষের মস্তিষ্কের ভিতরে আল্লাহ পাক দিয়েছেন করুণ অনেক শক্তি, যে শক্তির এবং পাওয়ার এআই থেকে শুরু করে এই পৃথিবীর কোনো শক্তি তার ব্রেনকে কখনো হ্যাক করতে পারেনি। এবং এই পৃথিবীতে যারা জন্মগ্রহণ এখনো অ্যাশের মতন কেউ করেনি, যে চিন্তা চেতনা নিয়ে পৃথিবীতে তিনি এখনো বিচরণ করছেন শুধুমাত্র আপনার আমার জন্য। সে কে জানেন? এই কোম্পানির সিইও মিস্টার অ্যাশ। এই কোম্পানির সিইও প্রত্যেকটা প্রতিষ্ঠাতা সদস্যের মতো ভিন্ন মানুষ আর এই পৃথিবীতে জন্মগ্রহণ করেনি। মনে রাখবেন, কোম্পানির সিইও এবং প্রত্যেকটা প্রতিষ্ঠিত সদস্য অসীম এক শক্তি, যে শক্তিটা আপনারা ইতিমধ্যে দেখাতে সক্ষম হয়েছেন। আমরা যেটা পেয়েছি এবং যেটা পেতে যাচ্ছি পৃথিবীর একটা অতি ঐতিহাসিক জিনিস হতে চলেছে, যা সারা বিশ্ব অনুভব করবে। এই ভিক্টরি উইথ অ্যাশ থেকে প্রবেশ করা প্রত্যেকটা প্রতিষ্ঠিত সদস্য যখন তিনি সবুজ সংকেতের মাধ্যমে নিজস্ব প্ল্যাটফর্মে সম্পৃক্ত হবে, তখনই পৃথিবী পরিবর্তন হবে। আমরা পৃথিবীর থেকে এবং সাধারণ মানুষের থেকে বর্তমানে অ্যাশের সাথে যারা সম্পৃক্ত হয়ে আছি তারা আমরা অনেক বেশি এগিয়ে রয়েছি। এই যে এগিয়ে থাকাটা, এটা খুবই সৌভাগ্যের বিষয়। আমরা এটাকে পেয়েছি, সুযোগটা আমরা গ্রহণ করেছি, বিশ্বকে আমরা দেখিয়ে দিতে চাচ্ছি যে কোম্পানির মাধ্যমে, অ্যাশের মাধ্যমে আমাদের শক্তি সাহস রয়েছে, তাছাড়া আমাদের আরো শক্তি রয়েছে। এখানে আমাদের শক্তি, সামর্থ্য, সাহস কোনোটাই হারিয়ে যায়নি, আমাদের আরো শক্তি আছে। সেটা কি মানসিক শক্তি, সেটাকে যোগ করতে হবে। আছে ধৈর্য ধারণের ক্ষমতা, আমাদের সেটা প্রকাশ করতে হবে। এবং পৃথিবীর মাঝে আমরা দৃষ্টান্তমূলক ইতিহাস সৃষ্টি করব onpassive মাধ্যমে। সেই সম্ভাবনা আমাদের কাছে রয়েছে। আপনাদের মাঝে অনেক গল্প হিসেবে যদি বলতে চাই সেটা বলতে চাই না, কিন্তু আপনাদের কাছে রয়েছে। কিন্তু আপনি চাইবেন কিভাবে?
এখন এটাই হচ্ছে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার সঠিকভাবে চাওয়াটা জানতে হবে, কি চাইবেন আপনি তার কাছে। কারণ চাওয়াটা হলো আপনার ইচ্ছা, কল্পনা শক্তি। আপনি কি কল্পনা করেন onpassive নিয়ে, আপনার বিকল্পনা এবং আপনার স্বপ্ন নিয়ে, আপনার কল্পনা এবং বাস্তবে আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। যদি আপনার কল্পনা না থাকে, আর যদি আপনার ওই যে ইচ্ছা মতন যদি আপনি চান, তাহলে আপনার চাওয়াটা পাওয়ার সাথে কিন্তু সম্পৃক্ত হবে না। এখন প্রশ্ন হলো আমার ইচ্ছাটা কি? ইচ্ছাটা হলো আমাদের সবার পরিষ্কার করতে হবে। বর্তমানে যারা আমার কথাগুলো শুনছেন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠা সদস্যের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার ইচ্ছাটা কি, আপনি কি চান। অ্যাশ আপনাকে যা দিতে চায় সেটা অ্যাশ ভালো করে জানে, কিন্তু আপনি কি চান অ্যাশের কাছে? যতক্ষণ না পর্যন্ত আপনার ইচ্ছাটা আপনার কাছে আপনি পরিষ্কার করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার অবস্থানে সঠিক নেই। আপনি তখন কি করবেন জানেন? ইচ্ছাটা যদি মনে হয় আপনার ক্ষুধা লেগেছে, আপনি কিন্তু নিজের ব্যক্তিগত অবস্থান থেকে যদি আপনি ক্ষুধা নিবারণ করার জন্য আপনি খাবার চান, তাহলে কিন্তু শুধু আপনারটা আপনি খেতে পারবেন। কিন্তু আপনার চাওয়াটা যদি এরকমের হয়, আপনি একটা পরিবেশের ভিতরে রয়েছেন, সেখানে প্রায় 50 থেকে 70 বা 100 বা 200 লোক রয়েছে, তখন যদি সুযোগটা থাকে প্রত্যেককে নিয়ে আপনি খাওয়ার ব্যবস্থা করতে পারেন। আপনি চাইলেই যদি পান যে আমি একা কেন খাবো, এখানে যারা রয়েছে সবাইকে নিয়ে আমি খাই, এই মানসিকতা যদি আপনার ভিতরে পরিচয়, মানে আপনি চাইলেই কিন্তু পাবেন, ওটাও আপনার জন্য রয়েছে এবং ব্যক্তিগতভাবে আপনিও খেতে পারেন এবং সমষ্টিগতভাবে সবাইকে নিয়েও আপনি খেতে পারেন। আর আপনার চাইবেন কিভাবে, আপনার ইচ্ছাটা কি, যে আপনি একা খাবেন না সবাইকে নিয়ে খাবেন। এই যে এক্সাম্পল গুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি যেগুলো দিচ্ছি এগুলো প্রভাব ফেলবেন আপনাদের প্রত্যেকটা বিষয়ের উপরে। ভাবছেন এত বড় জিনিস, এত বড় স্বপ্ন, সেটাকে আপনাকে দিয়ে হবে? সন্দেহ রাখবেন না। আপনি পারবেন কি পারবেন না, ট্রেনিং হবে কি হবে না, কি ধরনের ট্রেনিং হবে, গদ্য পদ্য ইংলিশ অঙ্ক অ্যালজেব্রা এগুলো করতে হবে কি হবে না, আরবি বাইবেল এইগুলো আমার পড়তে হবে কিনা, এগুলো না। এখন আপনারা হচ্ছেন এমন একটা প্রজন্ম। এখন প্রজন্মের কথা এসেছে কেন? এখন কি কাজ আপনার করতে হবে? এই কাজের ভিতর জন্য আমি আপনার সামনে এতটুকু উপস্থাপন করতে চাই, এখন যে প্রজন্ম চলছে, এই প্রজন্ম হলো পৃথিবীর ইতিহাসে মানুষ বহু প্রজন্ম শেষ হতে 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 এসে এই প্রজন্মে আমরা এখন দাঁড়িয়েছি। এর আগে বহু প্রজন্ম শেষ হয়ে গিয়েছিল। আর যখন প্রজন্ম চলছে, তা হলো বর্তমান যেটা চলছে সেটা হলো দুনিয়ার সব থেকে শক্তিশালী প্রজন্ম, তা হলো এই প্রজন্ম। আর আমরা হলাম এই প্রজন্মে। মনে রাখবেন, মিস্টার অ্যাশ মুফারে স্যারের প্রত্যেকটি সদস্য পদ ছাড়া যারা রয়েছে তারা এদের কাছে কিছুই না। এই শক্তিটি প্রতিষ্ঠাতা সদস্যরা পেয়েছেন কেন? অ্যাশ স্যারের মানসিক শক্তির কারণে। আর অ্যাশ স্যারের যে শক্তির উৎস হচ্ছে কি? অ্যাশ স্যারের স্বপ্ন।
কোম্পানির সিইও মিস্টার অ্যাশ স্যারের স্বপ্ন হচ্ছে তার একমাত্র শক্তির উৎস। সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে এক মহান শক্তিতে নিজেকে তিনি রূপান্তরিত করেছেন এবং চ্যালেঞ্জের মাধ্যমে প্রত্যেকটি মুহূর্ত নিরলসভাবে আমাদের জন্য তিনি কাজ করে যাচ্ছেন। নিজের মানসিক শক্তি, প্রযুক্তিগত শক্তি, এই প্রযুক্তি শক্তি পৃথিবীর কারো কাছে ছিল না। এই প্রযুক্তিগত শক্তি অ্যাশ স্যারের শক্তিকে আরো প্রভাবিত করেছে, প্রগতিশীল করে তুলেছে। এই প্রযুক্তিগত শক্তি আমাদের কল্পনাকে বাস্তবে রূপদান করতে বর্তমানে সক্ষম হচ্ছে, যা এখনো সৃষ্টি হয়নি আমাদের মাধ্যমে, যেটা onpassive মাধ্যমে অ্যাশ স্যার নতুন কোম্পানি করার জন্য সেটা অভিপ্রায় ব্যক্ত করেছেন। সেই সৃষ্টি করার ক্ষমতা অ্যাশ স্যারের রয়েছে। এই যে সূত্রপাত শুরু হলো, যেটা onpassive ছিল ইতিমধ্যে সেটা ব্যর্থতার কারণে শেষ করেছিল। নতুন ঘটনাচক্রে আমরা নিজেকে onpassive রেখে নতুন সংগৃহীত একটা বিষয়ের প্রতি মনোনিবেশ করে সেটাকে কাল্পনিক না করে বাস্তবে আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছে। কাল্পনিক শক্তিকে বাস্তবে রূপদানের সাক্ষী হিসেবে অ্যাশ স্যারের প্রতিষ্ঠাতা সদস্যরা এখনো পর্যন্ত নিজেকে চলার পথ অব্যাহত রেখেছে। সৃষ্টিকর্তার অশেষ দয়া যে আপনি এবং আমি অ্যাশ স্যারের সাথে সম্পৃক্ত হতে পেরেছিলাম। আর যারা এই অ্যাশ স্যারের সাথে সম্পৃক্ত নাই এবং যারা সম্পৃক্ত হওয়ার পর নিজের অবস্থান থেকে নিজে সরে গিয়েছে, তাদের জন্য কোম্পানি এবং সৃষ্টিকর্তার পক্ষ থেকে কোনো ভাষা নেই। আপনি আমি যখন শক্তির সন্ধান পেয়ে গিয়েছি তখন শুধু চিন্তা করতে হবে এই শক্তি কিভাবে কাজে লাগানো যায়। এই শক্তিকে কাজে লাগানোর জন্য আপনাকে সঠিক পথে, সঠিক সময়, সঠিক অবস্থানে নিজেকে নিয়োজিত করতে হবে। ওই ভুলটা করলে চলবে না। সব শক্তি এবং সব উৎস পাওয়ার পর যদি বলেন যে আমার ক্ষুধা লেগেছে, আপনি ব্যক্তিগতভাবে একা খাবেন, তাহলে কিন্তু আপনার সেই জায়গায় নেই। আপনি খাবার চান, কিরকম কার কাছে চাবেন? দত্তের কাছে। আপনার কাছে রয়েছে কি? আলিফ লায়লা দেখেছেন, আলাউদ্দিনের চেরাগ ঘষলেই দত্ত বের হয়। দত্ত বের হয়ে এসে বলে, যা হুকুম জাহাপনা, আমি আপনার জন্য কি করতে পারি, আপনার গোলাম হুকুমের গোলাম আপনার কাছে উপস্থিত। তখন আপনি যদি বলেন আপনার ক্ষুধা লেগেছে, সে শুধু আপনাকে এক প্লেট খাবার এনে দিবে। আর যদি আপনি বলেন যে আমার ক্ষুধা লেগেছে না, আমার আশেপাশে যারা রয়েছে আমার পুরো মহল্লার খাবারের প্রয়োজন, তুই আমার পুরো মহল্লার আজীবনের জন্য খাবারের ব্যবস্থা করে দে, তার দত্ত তো সবই পারে। তাহলে আপনি নিজের খাবার যদি চান তাহলে নিজের একটা প্লেট দেবে। আর যদি বলেন যে আমার মহল্লায় যত মানুষ আছে আজীবন যত খাবার দরকার সব তুই দে, দত্ত তো সেটা দিতে বাধ্য। এখন আপনি চাইবেন কতটুকু? আপনারটা চাইবেন না সমষ্টিগতভাবে চাইবেন? এই মানসিকতাটাও আমাদের পরিবর্তন আনতে হবে। বিশ্বাস করুন, অ্যাশ স্যারের ছায়াতলে থেকে সারা বিশ্বকে নতুনভাবে বদলাতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। শুধুমাত্র নেগেটিভিটিদের পাল্লায় পড়ে যাবেন না। অনেকে অনেক প্রলোভন দিচ্ছে বা দিবে, তখন বলতে হবে আপনার কথা আপনি শুনবেন, কি বলবেন, কি উপস্থাপন করবেন, কি চ্যালেঞ্জ আপনি গ্রহণ করবেন, এই দায়িত্বভার কিন্তু আপনার। কারো ফাঁদে বর্তমান সময়টায় পা দিবেন না। যদি কিছু করতে হয় তাহলে সম্মিলিত আলোচনার মাধ্যমে নিজে একটা সিদ্ধান্ত গ্রহণ করুন। মনে রাখবেন তাদের থেকে আপনার শক্তি অনেক বেশি। শুধু এই বিশ্বাস রাখুন যে এই বিশ্বের 850 কোটি মানুষের মধ্যে অ্যাশ স্যারের সাথে যারা সম্পৃক্ত হয়েছে, victory with ash থেকে যারা প্রশিক্ষিত হয়ে মানব কল্যাণের জন্য তাদের বিজনেসটা স্টার্ট করবে, তারাই এই পৃথিবীর শ্রেষ্ঠ সেরা হবে। এখন যারা আমরা এখানে উপস্থিত হয়েছি সবাই শুধু আমাদের মনের মধ্যে উপলব্ধি করতে হবে কি আমি করতে চাই, কি আমার করার ইচ্ছা, এই ইচ্ছাটাকে পরিষ্কার করতে হবে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনার একটা পিকচার আপনার মনের মধ্যে তৈরি করতে হবে। এটা হলো আমাদের সবার একটি গুরুত্বপূর্ণ বিষয় যে ইচ্ছা আমাদের কি, আমি কি চাই। স্যার এমনই একটা সুযোগ আমাদের তৈরি করে দিয়েছেন, আমরা যা ইচ্ছা করব তাই বাস্তবে ঘটানো সম্ভব। এই বিশ্বাসটি আমাদেরকে ঠিক করতে হবে, আসলে আমরা কি চাই। এই অ্যাশসারের মাধ্যমে শুধু বাংলাদেশ, ভারত বা পুরো পৃথিবী বদলে দেওয়া সম্ভব। শুধু বাংলাদেশ ভারত নয়, পুরো পৃথিবী বদলে দেওয়া সম্ভব। এটাই অ্যাশসারের শক্তি। এমন একটা সময় আসবে যা বেশি দূরে নয়। মনে রাখবেন, আমরা পৃথিবী জুড়ে 850 কোটি মানুষের মধ্যে যারা ভিক্টরি উইথ অ্যাশ থেকে বিজয়ী লাভ করব, তাদেরকে যদি বাদ দেওয়া হয় তাহলে অন্য যারা মানুষ তাদের অন্যরকম মনে হবে। ভিক্টরি উইথ অ্যাশ থেকে বের হওয়ার পর কোম্পানি যখন তার বিজনেস স্টার্ট করবে প্রত্যেকটা প্রতিষ্ঠাতা সদস্য, তখনই তাদের প্রথম এক সপ্তাহের ভিতরে তাদের ব্যক্তিগত উন্নয়ন হবে, তাদের চলার পথ, তাদের পোশাক পরিচ্ছদ সবকিছুই পরিবর্তন হবে এবং আপনার হাতে হাত মেলাবার জন্য আশেপাশে অনেকে অপেক্ষা করবে আপনার পরিবর্তন দেখে। প্রস্তুত হন কিভাবে আপনি এই বিষয়সমূহ বাস্তবে প্রকাশভঙ্গিতে আনবেন। ধন্যবাদ। একদিন আর দেওয়া যাবে না, অনেক দিয়েছি। সবাই ভালো থাকবেন।
স্যার।